আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আজ আপনাদের সামনে এসেছি শিশুদের স্মার্টফোন ভবিষ্যৎ নাকি বিপদ। আমি আমার সাধারণ জ্ঞানে কিছু কথা বলবো যে ছোট বয়সে অতিরিক্ত মোবাইলের প্রভাব, যেমন মনে করেন যে একটা শিশুর বয়স তিন থেকে বারো বছর পর্যন্ত এই বাচ্চাগুলাকে যদি আমরা মোবাইল ফোনে আসক্ত করি, তাহলে এদের ভবিষ্যৎটা আসলে বাস্তবিকভাবে অন্ধকার হওয়ারই কথা। কেননা প্রতিটি পরিবারের মধ্যে দেখা যাচ্ছে যে এই শিশু বাচ্চারা এই মোবাইল ফোন নিয়ে খানা খাচ্ছে। মোবাইল ফোন ছাড়া কারা বাচ্চারা খানা খাবে না। খানা কিন্তু একটা আমাদের আল্লাহর নিয়ামত, আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে এবং পাশাপাশি বাচ্চাদেরকেও বুঝাইতে হবে। খানা একটা আল্লাহর নিয়ামত। এই খানা নিয়ে কোনো ইয়ার্কি ফাজলামি বা কোনো তামশা এলে করাটা ঠিক নয়। এই বাচ্চারা মানে মোবাইল না দেখলে ভাত খাবে না। আমরা কি করি, বাধ্য হয়ে কী করি, তখন মোবাইল ফোনটা তাদের সামনে দেই। একটা এটা এটা আমি মনে করি এটা একদম অনুচিত। বাচ্চা খাবে, খাবে না কেন? যখন পেটে খিদে লাগবে না তখন বাচ্চা এমনিই খাবে। থাক, এভাবে দুই একদিন থাক, দেখি কী অবস্থা হয়। তারপর এখানে কি আছে, এই নেশাটা যদি সে খাইতে বসিয়ে যদি সে মোবাইল চায়, তাহলে পড়ার প্রেক্ষিতে, লেখাপড়ার প্রেক্ষিতে বাচ্চাটা কী বলবে? আমাকে ফোন দাও, আমার সামনে ফোন দাও, আমি কার্টুন দেখবো, কার্টুন দেখবো আর লেখাপড়া করবো। ভাই, এটা কি সম্ভব? ভাই, এটাকে আদৌ সম্ভব যে কার্টুন দেখবে আর বাচ্চা লেখাপড়া করবে? অসম্ভব। এটা আমাদেরকে বুঝতে হবে। তারপরে কি বলবে, এখন ঘুমাতে গেলে যদি আমরা বলি যে বাবা ঘুমাও, মামুনি তুমি ঘুমাও, তখন বাচ্চারা বলবে আম্মু আমাকে একটা আমাকে ফোনটা দাও, আমি ফোনটা দেখতে দেখতে, আমি কার্টুনটা দেখতে দেখতে ঘুমায় পড়বো। বাচ্চাদের মেধার বিকৃতি ঘটবে, বাচ্চাদের মেধার বিকৃতি ঘটবে। অতএব ফোনটা তাদের সামনে না দিয়ে তাদেরকে কলম কলেমা শেখান, আল্লাহর দিনের কথা শোনান, ঘুম কীভাবে পারতে হবে, ঘুম পাড়ার সময় কোন দোয়াটা পড়তে হবে, বাচ্চাদেরকে এটা শিখান। ভবিষ্যতে আপনার এবং আমার পুরা দেশবাসীর সবার কাজেই লাগবে। কথা বলা, এবার আরেকটা বিষয় হচ্ছে যে কথা বলা, মনোযোগ ও আচরণের পরিবর্তন।
একটি বাচ্চার সামনে যখন একটা ফোন থাকবে তখন আপনি অভিভাবক বাবা মা, দাদা দাদি অথবা বাইরের কোনো আত্মীয় স্বজন যদি সেখানে গিয়ে যদি বাচ্চাটার সামনে কথা বলে, বাচ্চা কিন্তু আপনাদের দিকে তাকাবে না ভাই। কে কথা বলতেছেন বাচ্চার সঙ্গে ওটা কিন্তু বাচ্চার দেখার টাইম নাই, শোনারও টাইম নাই। বাচ্চার মনোযোগ হচ্ছে ওই মোবাইল। তাহলে বাচ্চার মনোযোগটা হচ্ছে মোবাইল ফোনে। বাচ্চা কিন্তু জানতেছে না যে কে আমার সঙ্গে কথা বলতেছে। বাচ্চাদের একটা সালাম দেবে, কে আসে আমার সঙ্গে কথা বলতেছে, একজন অপরিচিত না পরিচিত, তাকে যে সালাম দেবে, এটা তার প্রতি তার দৃষ্টিতে নাই। আচরণ পরিবর্তন, এই ধরনের যদি কোনো বাচ্চা যদি এরকম করতেই থাকে, ওর আচরণের কোনো পরিবর্তন হবে না, ওর আচরণের কোনো পরিবর্তন হবে না। মানুষকে সম্মান দিতে জানবে না, মানুষকে সম্মান মানুষের সম্মান কীভাবে দেবে সেটাও শিখতে পারবে না। তারপরে বিষয়টা হচ্ছে যে রাস্তা পথে যে যাবে, কার সঙ্গে কীভাবে কথা বলতে হবে, তার সেটার কোনো ভঙ্গিমাই তার থাকবে না। অতএব আমরা ওই মোবাইল ফোনে আসক্ত না হয়ে বাচ্চাদেরকে কিছু নিয়মকানুন আমরা শেখাবো। এখন বাবা মার করণীয় সম্পর্কে আমরা কিছু কথা বলবো। আপনারা ফোন ব্যবহার করবেন, ফোন আমরা সবাই ব্যবহার করব, অভিভাবকরা যারা আছে আমরা সবাই ফোন ব্যবহার করবো, কিন্তু আমাদের লিমিট আছে। আমাদের লিমিটের মধ্যে থেকে আমাদেরকে ফোনটা ব্যবহার করতে হবে। আমরা যদি এখন বাচ্চাকে পাশে রাখিয়া, বাবা তুমি পড়ো, মা তুমি পড়ো, আর আমি পাশে ফোনের মধ্যে আমি গেম খেলতেছি, ইউটিউব দেখতেছি, হ্যাঁ ফেসবুক চালাচ্ছি, না ভাই এটা হবে না ভাই, এটা আপনার নিয়মের মধ্যেই পড়ে না। কেননা বাচ্চা পড়বে, বাচ্চার সঙ্গে আপনি পড়েন, আপনিও পড়ান, কিন্তু বাচ্চাকে পড়তে বসায়া আপনি ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন, এটা করবেন ওটা করবেন, হবে না। বাচ্চা পড়বে ঠিকই, বাচ্চার দৃষ্টি পড়ার বইয়ের দিকে আছে, কিন্তু কানটা কিন্তু আপনার ফোনের দিকে, আপনি ফোনের মধ্যে কী চালাবা লাগছেন বিষয়টা খেয়াল রাখবেন। বিশেষ করে মায়েরা সন্ধ্যার পর বাসায় থাকে, বাসায় থাকার পরে হয়তো বা দেখা যাচ্ছে যে বাচ্চাকে পড়তে বসায়া আমরা ওই ইউটিউব ফেসবুক চালাচ্ছি, কিন্তু বাচ্চা পড়তেছে, গুনগুন করে পড়তেছে, কিন্তু মনটা তার ওই যে ফোনে, আপনি কি চালাবা লাগছেন। <laughs> না ভাই, প্রিয় মা ও বোনেরা, আপনারা কখনোই বাচ্চাদেরকে পাশে রেখে আপনারা ফোন ব্যবহার করবেন না। এটা আমি বিনীত অনুরোধ করে বলবো। এটা হয়তো ওই যে মাঝে মাঝে বলবেন, এই পড়িস না কেন, ওই তখন একটু হয়তো একটু চমকে যায়, একটু বইয়ের দিকে মনোযোগী হলো, কিন্তু পরক্ষণে দেখবেন যে দুই মিনিট না যেতেই মন মানসিকতা কিন্তু আপনার এই ফোনের কাছে। অভিভাবকরা, আমরা যারা অভিভাবকরা আছি, আমরা অবশ্যই সচেতন হব। আমরা যদি সচেতন হই, ভবিষ্যতে ওই সমস্ত শিশুদেরকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।